গুড মর্নিং ফ্রেন্ডস, দেখো আজকে আমি কোথায়, <laughs> কিচেনে। মাসি আসবে না, বৃন্দাবন বেড়াতে গেছে। তো আজকে থেকে আমার ডিউটি হচ্ছে এখানে। তো আমি চলে এসেছি কিচেনে। তো এখন হাজব্যান্ড অফিসে ভাত খেয়ে যাবে, তাড়াতাড়ি উঠেছি। কি কি রান্না বসিয়েছি সেটা তোমাদের সাথে দেখাই, চলো ব্যাক ক্যামেরায়। তো 9টা, 8:45টায় খেতে বসবে, 8:45টায়। তো মাসি তো দেয়, তো আজকে থেকে আমার ডিউটি। তো চলো তোমাদের দেখাই। মানে গুড মর্নিং করার টাইম পাইনি, ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে ব্রাশ ট্রাশ করে চা করে খেয়েই ঢুকে পড়েছি। সকালবেলা ফ্রেশভাবে গুড মর্নিং বলবো, সেটা হয়নি। তো চলো দেখাই তোমাদের কি কি বসিয়েছি গ্যাসে। তো চলো দেখো, দু পিস মাছ ভাজা হচ্ছে, আর এক পিস এই যে ভেজে রেখেছি, ওকে ভাজা মাছ দিয়ে দিয়ে দেবো। আর এখানে হচ্ছে ডাল সেদ্ধ আমার বড় ছেলের জন্যে। এখানে হচ্ছে করলা আর ইয়ে ভাজা, কুমড়ো ভাজা। আর এখানে আছে কুমড়ো শাক দিয়ে মুসুরির ডাল দিয়ে করেছি। আর এই যে চিকেন বার করেছি, এই যে চিকেন বার করা হয়েছে, ছেলেদের জন্য চিকেন করব। এই যে আলু কাটা আছে, চিকেনের আলু, আর এখানে হচ্ছে আমি মাছের ঝোলটা করব, ঠিক আছে। এই ইলিশ মাছের ঝোলটা, বেগুনটার মধ্যে অর্ধেক পোকা ছিল। আর এখানে ভাত বসানো হয়েছে, দেখো এই যে ভাত একটা পেঁপে সিদ্ধ দেওয়া আছে। এখনও বাথরুম থেকে বেরোনোর পরেই আমাকে ব্রাশ করেই আমাকে খেতে দিতে হবে। তো চলো আমার রান্নাগুলো হোক, তারপরে আবার তোমাদের দেখাচ্ছি। দেখো ফ্রেন্ডস, ভাত এখনও ওপর দিইনি। এখানে দেখো মাছের ঝোলটা বসিয়েছি, ওকে দিয়ে দেবো একটা বাটিতে দুপুরে খাওয়ার জন্য। ওখানে আছে কিন্তু খেতে ভালো লাগে না ওর। এইখানে এই ডালটা একটু বাটিতে দিয়ে দিলাম, হ্যাঁ। আর এখানে আছে করলা, করলার ইয়ে ভাজা একটু পুড়ে গেছে আজকে, একটু লেগে গেছে। আচ্ছা, ডাল সেদ্ধ। এই হচ্ছে আমাদের এখানে হচ্ছে চিকেন। এই দেখো এখানে চিকেন বসিয়েছি, এখনো কষছে। তো চলো ভাতটা উপর দেবো, মাছের ঝোল আর ওই কুমড়ো শাকের ডাল, কুমড়ো শাক দিয়ে মুসুরির ডাল আর করলা আর কুমড়ো ভাজা দিয়ে খেয়ে যাবে। আর ডালটা আর মাছটা দিয়ে দেবো ওখানে দুপুরবেলা, ওখানে ব্রাঞ্চে যেগুলো হয় তার সাথে ওই দুটো আইটেম মিলিয়ে ও খেয়ে নেবে। তো চলো পরে আসছি। ফ্রেন্ডস, বোম্বা খাচ্ছে, বোম্বাকে খেতে দিয়ে দিয়েছি। আর মাসি ওকে দিয়ে গেছে বাসন, ঘর মোছা আর বাসন মাজার জন্যে। ও সেই বাসন মেজে আসলো আর এখন ঘর মুছছে। এই দুটো কাজের জন্য দিয়ে গেছে মাসি, তাই আমার রক্ষা, তা নাহলে আমার অবস্থা কাহিল হয়ে যেত। দেখো ফ্রেন্ডস, তোমাদের বলেছি কিনা জানি না এই চ্যানেলে, তো আমি হেনা ভিজিয়েছিলাম। দেখো হেনা কাস্টমারকে মাখার পর এতটা বেঁচে গেছে। তো ভাবলাম এগুলো ফেলে দিয়ে কি করব, বেশি ভেজানো হয়ে গেছিলো। আর আমি যখন ওই কাস্টমারটার হেনা করি না, তখন আমার জন্য একটু ভিজিয়ে নিই, কারণ আর আলাদাভাবে করা হয় না। সেই জন্য ভাবলাম একটু হেনাটা লাগিয়ে নিই, যখন বেঁচেই গেছে, তাই না? হয়তো পুরো চুলে ঠিকঠাক হবে না।
অল্পই আছে, তো যেই জায়গাগুলো দরকার সেই জায়গাগুলোই আমি একটু করে নিচ্ছি। আর মুখে মেখেছি একটা প্যাক, যেটা আমি মাখি, তোমরা আমার চ্যানেলে, এই চ্যানেলটায় হয়তো দেখবে, দেখিয়েছি কি না জানি না, হ্যাঁ দেখিয়েছি, দেখবে। তো এটা একটু অন্যরকমভাবে বানিয়েছি, সেটা মাখলাম। তো চলো একটু এটা তোমাদের সাথে এই হেনাটা শেয়ার করি, কারণ এর মধ্যে এর ভিডিও, এই হেনাটার মধ্যে কী কী দিয়েছি সব বলা করা আছে আমার ভিডিও। তো তোমরা আমার চ্যানেলটায় ফলো করবে, এই চ্যানেলটাতে বা আর একটা যে চ্যানেল আছে আমার সোমাস বিউটি লাইফ, ওইটাতে দুটোতেই আমি কখন কোনটায় দিই জানি না, তো দুটো চ্যানেলে একটু লক্ষ্য রাখলে বুঝতে পারবে যে আমি এই হেনাটায় কী কী দিয়েছি, ঠিক আছে? কারণ হেনা লাগানোর প্রসেস কিন্তু আলাদা। আমার যেহেতু ছোট চুল সেহেতু আমি একটু অন্য প্রসেসে লাগাচ্ছি, জাস্ট গোড়াগুলো, আমার গোড়াগুলোই তো সাদা চুল বেরিয়ে যায়, তো সেই জন্যে। বিশাল কাজ, মুখে মাখেছি প্যাক, রান্না করলাম, দেখলে তোমরা কি কি রান্না করলাম। এখন ওই মেয়েটাকে মাসি দিয়ে গেছে এই দুটো কাজ করার জন্য, আমার রক্ষা, নাহলে আমি মরে যেতাম, আমি মরেই যেতাম, পারতামই না। এই বুড়ো এত বড়, মানে কি বলবো, বিল্ডিং আমার পরিষ্কার করা আমার পক্ষে সম্ভব না। আর এমনিতেই আমি ঘর মুছতে পারি না, ঘর মুছতে আমার ভীষণ কষ্ট হয়। একটা মপ আছে, ওটা দিয়ে যখন মাঝে সাঝে করি। বাট আজকে যেহেতু প্রথম দিন, আমাকে কেমন লাগছে ভূতের মতো। আজকে যেহেতু প্রথম দিন সেহেতু ওকে একটু দেখিয়ে দেখিয়ে দিতে হচ্ছে, তো বলে বলে দিতে হচ্ছে কোথায় কি করবে না করবে। কাল থেকে হয়তো আর লাগবে না, কাল থেকেও বুঝে যাবে অল্প। দেখলে এদিকটা হলো না, এদিকটা আর হলো না। একটা এটুকু কাজের লোক দিয়ে গেলেও রক্ষা, বলো, একটা মানুষের উপর সব, আমার পুরো বাড়ি একটা মানুষের উপর ছাড়া। এই ফ্রন্টে প্রচুর পাকা চুল, তো পুরো ফ্রন্টটা আমার পাকা চুলে ভর্তি।
আর আমি এই হেনার যে কালারটা করে না, অরেঞ্জ অরেঞ্জ যে কালার, যে একটু রেডিশ কালার হয়, আমি পছন্দ করি না। তো আমি হেনা করার পর হেনাটা চুলের পুষ্টির জন্য লাগাই, বাট তারপরে আবার কালো করে ফেলি। কালোটাও প্রাকৃতিক, মানে আমার নিজস্ব তৈরি করা কালো আছে। আগে আমি ইয়েটা করতাম, এখনও করি মাঝে মাঝে, কেয়া শেঠেরটা ওইটাই করি, আবার নিজেরটাও করি, নিজেরটাও করি। দেখছি হাতে মাতে সব লেগে গেল। তো চলো, আমার হেনা লাগানো মোটামুটি কমপ্লিট, মোটামুটি কমপ্লিট। তো আমি এখন চুলটাকে একটু পুটলি বানিয়ে নিই। হাতে গার্ডারটা রয়েইছে, হেয়ার ব্যান্ডটা কোথায় গেল কি জানে, কোথায় রাখলাম। হাত আমার পুরো কালো হয়ে গেল, কালো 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 কালো। তো চলো, এটা মোটামুটি 1 ঘন্টা খানেক রেখে তারপর আমি স্নান করে আসবো তোমাদের সামনে, তোমরা দেখবে। চলো টাটা। দেখো ফ্রেন্ডস, স্নান করে চলে এলাম, সমস্ত কাজ মিটিয়ে ঘর ঝাড়া পোছা করে পার্লারে মেয়ে, সরি, এই কাজের মেয়েটা কাজ করে বেরিয়ে গেল। তারপর আমি আমার কাজ সারলাম, মাথায় হেনাটা লাগালাম, তোমরা দেখলে। 1 ঘন্টার মতো রেখেছি, বেশি রাখতে পারিনি, 1 ঘন্টা 10-20 মিনিট মতো ছিল। তো মাথা ওয়াশ করে এলাম, শ্যাম্পু করলাম, করে এই যে এখন যাব পুজো দিতে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তার মধ্যে আবার পূর্ণিমা। তো একটু পুজোটা দিয়ে আসি ঠিকঠাক করে, ভালো করে। আর আজকে জামা কাপড় কাচিনি, আর জামা কাপড়ের মেশিনটা ভরেনি এখনও দেখলাম, তো একটু ভরুক, কালকে ভরে যাবে, কালকে কাচবো। আর কি বলে, এখন মাখবো মুখে সানস্ক্রিন। আমি কিন্তু কিচ্ছু মাখিনি মুখে এখনও, ঠিক আছে? সানস্ক্রিন মাখবো, আর কি কি মাখবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এই চ্যানেলে না, ওই চ্যানেলে আমি শেয়ার করি। আমি সারাদিন ডেলি রুটিনে কী কী করি না করি সব ওই চ্যানেলে, মানে সোমাস বিউটি লাইফ চ্যানেলটায়। আর এটা হচ্ছে SB family. তো চলো বন্ধুরা, আমি মুখে যা মাখার সেগুলো মেখে নিই। একটু দূরে করলাম ক্যামেরাটা, হাতে করে করছি তো ওই জন্যে। তো চলো, আজ গুড ইভিনিং ফ্রেন্ডস। দেখো আবারও কিচেনে ঢুকছি, কারণ বিকেলের রান্না। কারণ সকালে তোমাদের দেখালাম সকালে কী কী করেছিলাম। ওই যে কুমড়ো শাক দিয়ে কিছু একটা করেছিলাম, ডাল দিয়ে, ভুলে যাই, দেখছো তো ভুলে যাচ্ছিলাম। ডাল সেদ্ধ করেছিলাম, তারপরে করলা কুমড়ো ভাজা করেছিলাম, আর ইলিশ মাছের ঝোল করেছিলাম। আর বিকেলে কি কি করছি তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, তারপরে টাটা করে দেবো, ঠিক আছে? চলো। দেখো ফ্রেন্ডস, আজকে হচ্ছে 10 তারিখ, এই যে 7টা 13 বাজে। হ্যাঁ, তো এই যে দেখো এই যে ভাত করেছি, বাসমতি চালের ভাত, কারণ আমার কর্তা আর ছেলে খাবে, তো সেই জন্য ভাবলাম সবারটাই করে নিই, একদম সবার জন্যই করে নিই। এই যে করেছি তোমার, এটাকে হচ্ছে কাঁকরোল ভাজা, না কাঁকরোলই তো বলে এটাকে। আচ্ছা বাবারে, এটা পুড়ে যাবে এক্ষুনি। আচ্ছা, এখানে মাছের ঝোল করব। এই যে মাছটা একটু বেশি লেগে গেল নাকি? না না, ঠিক আছে। আর এখানে আছে ডাল সেদ্ধ। আর সকালে আমি একদম চিকেন বেশি করেই নিয়ে নিয়েছিলাম, যাতে দুই ভাইয়ের আর রাতে হয়ে যায়। রাতে আর চিকেন করবো না। এই যে সকালে জাল দিলাম, এখন গরম করে রাখলাম। আর এই মাছের ঝোলটা করা বাকি আছে, এই যে টমেটো কেটে রেখেছি আর মশলা। মাছের ঝোল আর কাঁকরোল ভাজা দিয়ে আমাদের, আর ছেলেদের হচ্ছে, দুই ছেলের হচ্ছে ডাল আর চিকেন। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই। রান্না শেষ করি, দুবেলা রান্না, ভাবো তো কি ঝামেলা পড়েছি এখন আমি। মাসি কোথাও বেড়াতে গেলে আমার অবস্থা খারাপ। যাকে একটা বউ দিয়ে গেছে একটা মেয়েকে মাসি, যে ঘরটা মুছে দিচ্ছে, ও বলেছি তোমাদের না। তো চলো টাটা, বাই বাই।